মানুষের আরো পথ উজ্জ্বল, পথ চলতি যানবাহনের। সিপি সাহেবের হাতে যে সুইচটি রয়েছেন, দেড় কিলোমিটার ব্যাপী আমাদের আলোক এখনই জ্বলে উঠবে সাধারণ মানুষের হাতে এবং সাধারণ পথ চলতি মানুষ এবং ট্রাফিক আমাদের জ্বলে উঠলো সেই দেড় কিলোমিটারের আলো।
Commissioner, Chandannagar Police Commissionerate, D C P Serampore, A D C P traffic এবং অন্যান্য।
আমি প্রসপেক্ট কোম্পানি থেকে আছি। তো আমরা আমি যখন দু হাজার উনিশে আসি, তো তখন এখানকার পরিস্থিতি যা ছিল।
উপস্থিত আছেন প্রসপারাস ইন্ডাস্ট্রিয়াল পার্কের প্রতিনিধি, সংবাদ মাধ্যমের আমাদের বন্ধুরা, ট্রাফিক বিভাগের।
কর্মচারীর হাতে আমরা তুলে দিচ্ছেন আমাদের traffic kids, learned commissioner of police, Chandannagar police commissioner এবং রয়েছেন A C P traffic. Thank you sir. রয়েছেন সাইট ইঞ্জিনিয়ার, প্রসপারাস ইন্ডাস্ট্রিয়াল পার্কের কর্ণধার অরূপ সিংহ।
বাহনের চলাচল বেশি আছে। দিল্লি রোডের দুদিকে কিন্তু গ্রাম আছে। যখন লোকেরা রাস্তা ক্রস করেন তখন আমরা দেখেছি কি অ্যাক্সিডেন্টের প্রবণতা বেশি। সেই জন্য আমরা দেখেছি যে দিল্লি রোডে কিন্তু অনেক জায়গাতে আলো নেই। লোকাল ইন্ডাস্ট্রি যারা আছেন, আশপাশে যে কারখানাগুলো আছে, ওদেরকে রিকোয়েস্ট আমরা করেছি, ওরা সিএসআর অ্যাক্টিভিটিতে এবং আমাদের উদ্যোগে এখানে প্রায় দেড় কিলোমিটার রাস্তায় আমরা স্ট্রিট লাইটস লাগিয়েছি। আলো থাকার জন্য যে রাস্তা যে গাড়িগুলো যায়, ওরা কিন্তু মানুষ যে ক্রস করছেন, গাড়িগুলো যে যাচ্ছে ভালো করে দেখতে পারবেন। অ্যাক্সিডেন্টের সম্ভাবনা একটু কমবে আদা আমি বিশ্বাস করি। আগে আমরা বলেছি ওয়েস্ট বেঙ্গলে আমরা চন্দননগর পুলিশ কমিশনারেট সেকেন্ড নম্বরে আছে অ্যাক্সিডেন্ট কমানোর জন্য। দিল্লি রোড আমাদের সব থেকে একটা সেন্সিটিভ রাস্তা, সেই জন্য আমরা বিশেষ নজর রেখে বা বিশেষ তার উপরে প্রাথমিকতা দিয়ে এখানে কিন্তু আলোর ব্যবস্থা করি।
আগামী দিন কি আরো দূরবর্তী যে কর্মসূচি এরিয়ার মধ্যে
গুলো আছে আমরা কথা বলে বিভিন্ন জায়গাতে আমরা লাইট লাগাবো। শুধু তাই না, বিশেষ প্রত্যেক জায়গাতে আমরা দেখবেন আগে যে সিগন্যালের সংখ্যা ছিল ওটা আমরা ডাবল করে দিয়েছি। প্রত্যেক জায়গাতে আপনি দেখবেন একটা সিগন্যাল সিস্টেম আছে, সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। যদি কোনো অ্যাক্সিডেন্ট হলে কার দোষ হতে পারে বা যে সিসিটিভি থাকলে তার অ্যাক্সিডেন্টের সম্ভাবনা খুব কম থাকে। এবার আপনি যতগুলো ফিডার রোড রাস্তাগুলো দেখছেন, যে অন্যান্য রাস্তাগুলো দিল্লি রোডে এসে মিলছে, ওখানে আমরা রোড ব্রেকারের ব্যবস্থা করেছি।
ট্রাফিকের পেন্টিং এর ব্যবস্থা করেছি, সিগন্যালের ব্যবস্থা করেছি। এটা গাড়ি যে যখন রাস্তা যে ভিড়ের রাস্তাগুলোতে গাড়ি স্লো হবে, যখন দিল্লি রোডে উঠবে তখন স্লো হবে। এইগুলো সমস্ত ইনফ্রাস্ট্রাকচার আমরা ব্ল্যাক স্পট গুলো আইডেন্টিফাই করেছি, যেখানে বেশি অ্যাক্সিডেন্ট হয় ওখানে মানুষ দিয়ে আমরা ম্যানিং করি, গার্ডরেল গুলো দিই এবং ওখানে আলোর ব্যবস্থা করা হয়েছে। আপনি দেখবেন এটা চারাপুর মোড় আছে, ওখানে আপনি হাইমাস আপনি দেখতে পারবেন, বিভিন্ন রাস্তায় আপনি আলো দেখতে পারবেন। এই সমস্ত ট্রাফিক করা আমরা পদক্ষেপ আপনি বলতে পারেন অ্যাক্সিডেন্ট কমানো।
Sir, in recent accidents, the totos are involved in getting involved in the accident.
আমরা আমরা বলেছি যারা পার করতে পারবে মেন রাস্তাগুলো, কিন্তু দিল্লি রোডে যেখানে বাহনের গতিটা বেশি থাকে ওখানে টোটো আমরা অ্যাভয়েড করবো, ওখানে অ্যাভয়েড করবো। ওদেরকে বলা হয়েছে ক্রস করতে পারেন যারা স্কুলে যান বা যে আছে, বিশেষ আমাদের পুলিশ দল ওখানে দেবো, যেখানে ক্রসিং আছে ওখানে বেশি পুলিশ মোতায়েন থাকবে। কিন্তু এমনি দিল্লি রোড এবং ন্যাশনাল হাইওয়েতে টোটো চলাচল করা উচিত না, কারণ টোটোর স্পিড আলাদা, তার কন্ট্রোল থাকে না এবং যেখানে লোকজন নামে ওরা দিল্লি রোডের উপরে নামবে, পিছন থেকে যে গাড়ি আসে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেই জন্য আমরা বিশেষ নজর দিচ্ছি দিল্লি রোডে আমরা কিছু টোটো চলাচল একটু কমিয়ে দেবো।
And moreover, the parking of different vehicles on both sides of the Delhi Road.
এটা আমরা বিশেষ নজর দিচ্ছি, যেখানে যেখানে এনক্রোচমেন্ট হচ্ছে আমরা এইগুলো সরাবো। রাস্তা দিল্লি রোড পার্কিং এর জায়গা নেই, আমরা যেখানে পার্কিং করার কথা ওখানে পার্কিং এর ব্যবস্থা করবো। বাকি ট্রাফিক ইন্সপেক্টরদেরকে স্পেসিফিকলি বলা হয়েছে কোথাও কিন্তু আমরা পার্কিং।